এই মুহূর্তে আমি অবস্থান করছি ফেনী জেলার ফুলগাজী উপজেলার শ্রীপুর গ্রামে। আপনি যে গেটটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাবার বাড়ি, আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার বাবার বাড়ির গেট, সেটা ফেনী জেলার ফুলগাজী উপজেলার শ্রীপুর গ্রামে অবস্থিত। এটি হলো ম্যাডামের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাবার বাড়ি। ওনার বাবার বাড়ি আমরা এই গেটের ভিতরে ঢুকে ঢুকলাম। খালেদার বাবার বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো ওনাদের যৌথ ফ্যামিলি বাবার বাড়ি, এবং এখানে ওনার বংশধর যারা রয়েছেন সেই বাবার বাড়িতে বিল্ডিং দেখতে পাচ্ছেন। যদিও ম্যাডামের কোনো কাঠামো এখানে নাই, কিন্তু তার যে ভাইরা রয়েছে বা বংশধর যারা রয়েছেন, এটি হলো খালেদা জিয়ার বা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাবার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাবার বাড়ির চারদিকে চিত্র। হ্যাঁ, এই পুরাটাই, এই পুরা জায়গাটি হলো বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাবার বাড়ি। এখানে একটা পুকুর ঘাট দেখতে পাচ্ছেন, এখানে পুকুর ঘাট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে যে বিল্ডিংগুলো, যে স্থাপনা রয়েছে, যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, এটি হলো ম্যাডামের বাবার বাড়ির স্থাপনা। আপনারা দেখতে পাচ্ছেন পুরা বিল্ডিং। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বেগম খালেদা জিয়ার বাবার বাড়িতে। সেটা আমার জন্য একটা অন্যরকম অনুভূতি। বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী, ওনার বাবার বাড়িতে আমরা অবস্থান করছি। এটা আমার জন্য একটি বিরাট অভিজ্ঞতা। আপনারা দেখতে পাচ্ছেন যে খালেদা জিয়ার বাবার বাড়ি। মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন শ্রীপুর, দক্ষিণ শ্রীপুর দিঘির পাড়ে অত্রগ্রামের সন্তান মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিজ হাতে রোপণকৃত নিম বৃক্ষ। আপনারা দেখতে পাচ্ছেন এটি সাবেক প্রধানমন্ত্রী মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিজ হাতে রোপণকৃত নিম গাছ। এবং এটি হলো ওনার বাবার বাড়ির পাশে মসজিদ এবং তাদের আত্মীয় স্বজনের কবর দেখতে পাচ্ছেন। এই কবরগুলো এখানে। আমরা যদি এদিকে আসি, এখানে লেখা আছে খালেদা জিয়ার মেঝো চাচা সাবেক সরকারি কর্মকর্তা মরহুম মুকাদ্দেস হোসেন মজুমদার। এ হলো খালেদা জিয়ার মেঝো চাচা। এখানে খালেদা জিয়ার বিভিন্ন আত্মীয় স্বজনের এখানে কবর রয়েছে। পিছনে মসজিদ এবং রয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া খালেদা জিয়ার বাবার বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ওনাদের যে বংশধর যারা রয়েছে, তার চাচাতো ভাইরা এখানে বাসা। তাই আজকে এই খালেদা জিয়ার আজকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাবার বাড়ি থেকে ওনার বাবার বাড়ির চিত্র আপনাদেরকে দেখিয়ে আমি কৃষিবিদ বশির আহমেদ ফেনীর ফুলগাজী শ্রীপুর থেকে ম্যাডামের বাবার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।